বাংলার দৃষ্টি।
জিপি নিউজের সন্ধ্যাকালীন সংবাদে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি উম্মে হাসনাত। বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণে বিরোধিতাকারী উগ্র মৌলবাদ ও ধর্মান্ধ গোষ্ঠীর বিভ্রান্তিমূলক ফতোয়া ছড়ানোর প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে জেলা স্বেচ্ছাসেবক লীগ। নীলফামারী থেকে হারুনুর রশিদের রিপোর্ট। আজ রবিবার দুপুরে বঙ্গবন্ধু চত্বরে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আয়োজনে জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কামরুজ্জামান কামরুলের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মুমতাজুল হক। সমাবেশে জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা ভাইস চেয়ারম্যান দীপক চক্রবর্তীর সঞ্চালনায় বক্তব্য রাখেন সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবুজার রহমান, পৌর আওয়ামী লীগের সভাপতি মুশফিকুল ইসলাম রিন্টু, যুবলীগের সভাপতি ও সদর উপজেলা চেয়ারম্যান শাহিদ মাহমুদ, সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওয়াদুদ রহমান সহ আরও অনেকেই। এ সময় বক্তারা ভাস্কর্য নির্মাণে বিরোধিতাকারীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলাসহ ধর্মীয় রাজনীতি নিষিদ্ধের দাবি জানায়। News desk.
আজকে বিশ্ব স্বীকৃত যে ভাষণ আজকে জাতিসংঘের স্বীকৃতি পেয়েছে।
যুদ্ধ করার জন্য কার সঙ্গে? মৌলবাদীদের সঙ্গে। যে মৌল
এতক্ষণ জিপি নিউজের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যান্ড স্যানিটাইজার ও মাস্ক ব্যবহার করবেন। আমাদের ফেসবুক পেজটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।